Press the bell icon on the YouTube app and never miss another update.
আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজনীতি থেকে মওদুদের বিদায়, বিদেশ যাচ্ছেন ফখরুল কামাল। এবার বিস্তারিত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর রাজনীতিতে আগ্রহ হারিয়ে ফেলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ। নির্বাচনের পর থেকে দলীয় কোনো কর্মকাণ্ডে তার দেখা মিলছে না। ব্যারিস্টার মওদুদ আহমেদ জানিয়েছেন যে তিনি খুব শিগগিরই লন্ডন যাবেন, সেখানে একটা গবেষণার কাজ করবেন এই অক্সফোর্ড ফেলো। এর আগেও তিনি বিভিন্ন সময় যখনই তিনি রাজনীতি থেকে দূরে সরে গেছেন তখনই তিনি বই লিখেছেন। রাজনীতিতে বিতর্কিত হলেও ব্যারিস্টার মওদুদ আহমেদের বইগুলো গভীর বিশ্লেষণধর্মী এবং রাজনৈতিক গবেষণার জন্য অত্যন্ত কার্যকরী। ব্যারিস্টার মওদুদ আহমেদের সঙ্গে মূলত দ্বন্দ্ব দেখা দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। নির্বাচন নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মওদুদ আহমেদের মধ্যে অবস্থান ছিল দুই মেরুতে। যদিও ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেছেন যে কোনো ব্যক্তির সঙ্গে তার বিরোধ নেই, তার বিরোধ হলো নীতির প্রশ্নে। তবে অন্য একটি সূত্র বলেছে যে ব্যারিস্টার মওদুদ আহমেদ এখন এতই বিতর্কিত হয়ে গেছেন যে অন্য কোনো দলও তাকে নিতে আগ্রহ দেখাচ্ছে না। এজন্যই তিনি রাজনীতি থেকে সাময়িক বিরতিতে যাচ্ছেন। এই সময়ে তিনি বই লিখবেন। এর আগের বইয়ে ব্যারিস্টার মওদুদ তারেক জিয়ার সমালোচনাই করেছিলেন। তারেক জিয়ার কারণে বিএনপির এমন পরিণতি হয়েছিল বলে তিনি তার গ্রন্থে উল্লেখ করেছিলেন। এবার বইয়ে তিনি কি লিখবেন সেটা দেখার জন্য অপেক্ষায় রয়েছে পাঠকরা। বিদেশ যাচ্ছেন ফখরুল কামাল। নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে আন্দোলনের ঘোষণা দেওয়া ঐক্যফ্রন্টের দুই শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং Dr kamal hosen বিদেশ যাচ্ছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পারিবারিক সূত্রে জানা গেছে, মির্জা ফখরুল গত কিছুদিন ধরে প্রচণ্ড কর্মব্যস্ততার কারণে অসুস্থ হয়ে পড়েছেন। এমনিতেই তিনি হৃদরোগে আক্রান্ত। তার নিয়মিত পরীক্ষা করা হয় ব্যাংককের একটি হাসপাতালে। তিনি খুব শিগগিরই চেক আপের জন্য ব্যাংকক যাবেন বলে জানা গেছে। সেখানে চেক আপ শেষে তিনি অস্ট্রেলিয়ায় বসবাসরত মির্জা ফখরুল ইসলামের মেয়ে মির্জা শামারুর সাথে কিছুদিন কাটাবেন বলে জানা গেছে। তবে বিএনপির একাধিক সূত্র বলেছে যে মির্জা ফখরুল ইসলামকে নিয়ে বিএনপির মধ্যে অনেক বিতর্ক তৈরি হয়েছে এবং তিনি চাপের মধ্যে রয়েছেন, এজন্য তিনি গা ঢাকা দিচ্ছেন। জাতীয় ঐক্যফ্রন্টের আরেক শীর্ষ নেতা ও আহ্বায়ক Dr kamal হোসেনও বিদেশ যাচ্ছেন। তিনি লন্ডন যাচ্ছেন বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। নির্বাচনের আগেই তার লন্ডনে যাওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচন এবং ঐক্যফ্রন্টের তদারকির জন্য তিনি যাননি। Dr kamal হোসেনের পারিবারিক সূত্র জানিয়েছেন, Dr kamal hosen শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। তার হাঁটা চলায় অনেক অসুবিধা হচ্ছে। এই চিকিৎসা তিনি লন্ডনেই করান। নির্বাচনের জন্য তিনি তার চিকিৎসায় বিলম্বিত করেছেন। খুব শিগগিরই তিনি লন্ডনে যাবেন। এই দুই নেতারই বিদেশ যাওয়ার সঙ্গে সঙ্গে জাতীয় ঐক্যফ্রন্টের অস্তিত্ব এবং তাদের ঘোষিত আন্দোলনের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে।